শ্রীভূমি নয় করিমগঞ্জ বহাল রাখার দাবিতে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকপত্র করিমগঞ্জ পাল্টে শ্রীভূমি জেলা করার প্রতিবাদে এবার মাঠে নামলেন জেলার বাসিন্দারা সোমবার জেলার আম নাগরিকদের এক প্রতিনিধি দল জেলা শাসকের কার্যালয়ে এসে মহামান্য রাজ্যপালের উদ্দেশ্যে একটি স্মারকপত্র পেশ করেন তাদের মতে করিমগঞ্জ জেলার নামের পেছনে রয়েছে এক ঐতিহাসিক প্রেক্ষাপট কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কখনও করিমগঞ্জকে শ্রীভূমি বলে আখ্যায়িত করেননি এই নাম পরিবর্তনের পেছনে সরকারের বিভাজনমূলক রাজনীতিকে দায়ী করেন তারা প্রতিনিধি দলে ছিলেন দেওয়ান আব্দুল হেকিম চৌধুরী হুসেন আহমেদ চৌধুরী জুনেদ আহমদ হাসিনা রহমান চৌধুরী রাজন চৌধুরী কামরুল ইসলাম প্রমুখ আমাদের আমার পরিচয় পরিচয় আপনাদের আমরা এক পরিচয় করিমগঞ্জ আমাদেরকে আমরা কোনো অবস্থায় আপনাদের মাধ্যমে আবেদন করছি যে কেউ যাতে আমরা অন্য পরিচয় না হতে পারে হয়তো কেউ চেষ্টা করছে যে আমি মুসলমান আমি হিন্দু এই পরিচয় কিন্তু ওটা হচ্ছে যে আজকে যদি দেখেন যদি গোয়াটির থেকে করিমগঞ্জে আসতে হয় তাহলে এই রাস্তায় বাইরেও আসতে পারবেন না ট্রেন ক্যান্সেল হচ্ছে এই যে নাম পরিবর্তনের ফলে প্রত্যেকের ভোটার কার্ড রেশন কার্ড বিভিন্ন কার্ড আমরা পরিবর্তন করতে হবে এনআরসি পরিবর্তন করতে হবে এই যে পরিবর্তন যেগুলো আমাদেরকে উন্নয়ন না করে আমাদেরকে এই পরিবর্তনে আমরা যাতে মানে ডিভাইড হয়ে যাই আমরা আমরা কোনো অবস্থায় ডিভাইড হব না আমাদের পরিচয় আমরা করিমগঞ্জে আমার মনে হচ্ছে কিছু মানুষ তো চিন্তা করছে যে হয়তো কিছু হিন্দু হবে কিছু মুসলমান হবে আর এর ফলে হয়তো কিছু মানুষ হয়তো আসামি মাতৃভাষা আসামি লেখাবে কেউ যাতে আমরা বাংলা ভাষায় মাতৃভাষা লেখায় আমরা আমাদের এক পরিচয় আমরা বাঙালি কেউ যে এই শ্রীভূমি আর করিমগঞ্জকে দিয়ে আমাদেরকে কেউ দ্বিধা বিভক্ত করতে পারবে না আমরা সবাই এক এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সবার মতমত মত যদি নিয়েই শ্রীভূমিও হতো তাহলে আমাদের কোনো মানে প্রতিবাদ থাকতো না কিন্তু আজকে আমাদের আক্ষেপ হচ্ছে কাউকে না জানিয়ে অতিপ্রয় মানুষরা

নাম পরিবর্তন করা হয়েছে এটা পুনর্বিবেচনা করার জন্য আমরা এটা দাবি রেখেছি এটা করিমগঞ্জ জেলার আপামর মানুষের পক্ষে সাধারণ মানুষের জেলাবাসীর পক্ষ থেকে কয়েক শত সিগনেচার দিয়ে বিভিন্ন সার্কুল অফিসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রত্যেকটি সার্কুলে একই সময় জনগণের পক্ষ থেকে জনগণ এই মেমোরেন্ডাম দিয়েছে সঙ্গে আমরা জেলাধিপতির মাধ্যমে আমরা রাজ্যপালের কাছে এই দাবি জানিয়েছি আশা রাখি আমাদের এই দাবি বিবেচনা হবে প্রতিলিপি হিসাবে আমরা কপি টু সিএম করসপন্ডেন্ট যতগুলা কনসার্ন অথরিটি আছে ওনাদেরকেও দিয়েছি আপনাদের সম্মুখে করিমগঞ্জের জেলাবাসীর এই জেলার এক নাগরিক হিসাবে আমরা সবাই এটুকুই বলতে পারি যে ক্যাবিনেট সিদ্ধান্তের মাধ্যমে ক্যাবিনেটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনে দুর্ঘ দুর্ভাগ্যবশত সেই ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার একজন প্রতিনিধি ছিল না আর সেই ক্যাবিনেটের ইতিহাস জানা নেই যে এই করিমগঞ্জের স্বাধীনতা যে সময় হয়েছিল দেশের সেই স্বাধীনতার সময় এই করিমগঞ্জের মাটিতে অন্য পতাকা ঝুলছিল এই করিমগঞ্জের লোক ওনাদের কর্মতৎপরতা ওনাদের ত্যাগ তিথিকতা এবং ওনাদের বলিদানের মাধ্যমে এই করিমগঞ্জের এই করিমগঞ্জ ভারতবর্ষের মানচিত্রের ভিতরে এসেছে তাই এই করিমগঞ্জের মানুষের বাবা বেগকে আবেগকে যে ক্যাবিনেট যে ধাক্কা দিয়েছে সেজন্য আমাদের অত্যন্ত দুঃখ করিমগঞ্জ জেলার আপাদর মানুষের যে ক্যাবিনেট শুধু এই সিদ্ধান্ত নিয়েছে একটি নামকরণ করে একটি নামের পরিবর্তন করে কিছু যায় আসে না কিন্তু এই নামের উদ্দেশ্যটা কি হচ্ছে সমস্ত করিমগঞ্জের আপামর মানুষ জানেন যে করিমগঞ্জের যে শান্তিপ্রিয় বাতাবরণ বাতৃত্ব বোধকে নষ্ট করার লক্ষ্যে একটি নাম পরিবর্তন করা হয়েছে সামান্য একটা দু একটা দাবির পরিপ্রেক্ষিতে করা হয়েছে এখানে গণভোটের মাধ্যমে নাম পরিবর্তনের কোনো কোন দাবি ছিল না এখানে কোন বুথের ম্যানিফেস্টোতে কোন দলের ম্যানিফেস্টোতে যারা জয়ী হয়ে গিয়েছিলেন ওদের ম্যানিফেস্টোতে ছিল না এই জেলার নাম পরিবর্তনের তাই জনগণ যে বুথের যে ইয়ে দিয়েছিল মত প্রকাশ করেছিল সেটাতে জনগণের মতের বিরুদ্ধে গিয়ে একটা কেবিনেট যে ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার একজন প্রতিনিধিও নেই সেই ক্যাবিনেটে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নিয়ে আবেগকে নিয়ে ছিনিমিনি খেলা করিমগঞ্জের জনসাধারণ মেনে নিতে পারে না এবং পারবে না সেই জন্য আগামী দিনে আমরা সাংবিধানিক ব্যবস্থাপনায় গণতন্ত্রে বিশ্বাস করে আমরা সাংবিধানিক রাইটে যে প্রতিবাদ করার প্রতিবাদ করে আমরা যাব সেই দিকে আমরা এগোচ্ছি